আসসালামু আলাইকুম। গত নয় এপ্রিল বাংলাদেশে চালু হয়ে গেল পরীক্ষামূলকভাবে স্টারলিংকের প্রাথমিক কার্যক্রম। আজকে আপনাদেরকে বলবো স্টারলিংক কি, স্টারলিংক কিভাবে কাজ করে, স্টারলিংক আপনি ব্যবহার করতে আপনার টোটাল কত টাকা খরচ পড়বে। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আসতেছি স্টার লিংক কি। স্টারলিংক হলো স্পেস এক্স নামক একটি মার্কিন মহাকাশ পরিবহন এবং মহাকাশ যান প্রস্তুতকারক কোম্পানির তৈরি একটি স্যাটেলাইট ইন্টারনেট নক্ষত্রপুঞ্জ। এবার আসি স্টারলিংকের উদ্দেশ্য কি। এর প্রধান উদ্দেশ্য হলো পৃথিবীর অত্যন্ত ও দুর্গম এলাকায় যেখানে দ্রুত গতির ইন্টারনেটের সুবিধা নেই সেখানে সেখানে উচ্চ গতির ইন্টারনেটের পরিষেবা পৌঁছে দেয়া। এবার আসি স্টারলিংক কিভাবে কাজ করে। স্যাটেলাইট নক্ষত্রপুঞ্জ স্টারলিংক ভূপৃষ্ঠের প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে এলইও কয়েক হাজার ছোট ছোট স্যাটেলাইটের একটি বিশাল নেটওয়ার্ক স্থাপন করেছে। এই স্যাটেলাইটগুলো একে অপরের সাথে এবং ভূপৃষ্ঠের গ্রাউন্ড স্টেশনের সাথে যোগাযোগ স্থাপন করে। বিভিন্ন স্থানে গ্রাউন্ড স্টেশন স্থাপন করা হয়েছে যা স্যাটেলাইট থেকে ইন্টারনেট ডেটা সংগ্রহ করে এবং ব্যবহারকারীর কাছে পৌঁছে দেয় এবং ব্যবহারকারী তার নিজস্ব ডিভাইসে সেই ইন্টারনেট খুব দ্রুত গতিতে ব্যবহার করতে পারে। এবার আসি একজন গ্রাহক স্টারলিংক ব্যবহারের জন্য কি কি ডিভাইস অথবা কি কি প্রয়োজন পড়বে। একজন গ্রাহক স্টারলিংক ইন্টারনেট ব্যবহারের জন্য একটি ছোট স্যাটেলাইট ডিশ অ্যান্টেনা এবং একটি রাউটারের প্রয়োজন হবে। রাউটার থেকে গ্রাহক বিভিন্ন ডিভাইস ব্যবহার করতে পারবে। এবার আসি স্টারলিংকের কি কি সুবিধা রয়েছে। দ্রুত গতিতে ইন্টারনেট ব্যবহার করা যাবে ফলে ডেটা স্থানান্তরের বিলম্ব অনেক কম হয়। এটি অনলাইন গেমিং, ভিডিও কল এবং অন্যান্য রিয়েল টাইম অ্যাপ্লিকেশনের জন্য খুবই সময় উপযোগী। এই স্টারলিংক বিশ্বব্যাপী ইন্টারনেট কভারেজের জন্য খুবই জনপ্রিয়। এর বিশাল স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে পৃথিবীর প্রায় যে কোনো স্থানে, বিশেষ করে দুর্গম পাহাড়ে, সমুদ্রে ইন্টারনেট পরিষেবা প্রদান করা সম্ভব। স্টারলিংকের সরঞ্জাম স্থাপন করা তুলনামূলকভাবে খুবই সহজ। স্টারলিংকের যেমন সুবিধা রয়েছে তেমনি অসুবিধাও রয়েছে। স্টারলিংক স্থাপন খুবই ব্যয়বহুল এবং স্টারলিংক সাবস্ক্রিপশন ফি অথবা মাসিক ফি তুলনামূলক অন্যান্য ইন্টারনেট থেকে খুবই বেশি। এবং যেখানে গাছপালা রয়েছে এবং বড় বড় স্থাপনা অথবা বিল্ডিং রয়েছে সেখানে স্টারলিংকের নেটওয়ার্ক পেতে সমস্যা হয়। এই জন্য উঁচু স্থানে অথবা বিল্ডিং এর ছাদে, বড় বড় স্থাপনার ছাদে স্টারলিংক স্থাপন করতে হয়।
এবার আসি খরচ। বাংলাদেশে স্টারলিংকের খরচ কেমন হবে তা নির্ভর করবে আপনি কোন প্ল্যানটি বেছে নিচ্ছেন তার উপর। তবে সাধারণভাবে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে স্টারলিংকের খরচ তুলনামূলকভাবে বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের স্টারলিংকের সম্ভাব্য খরচ হবে, প্রথম হলো গিয়ে আপনি সংযোগের জন্য একটি কিট, রাউটার, কেবল এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য টোটাল খরচ পড়বে তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত আপনার সংযোগ ফি পড়বে। এবার আসি সাবস্ক্রিপশন ফি অথবা মাসিক ফি। মাসিক ফি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তারপরও আনুমানিক অন্যান্য দেশের সঙ্গে তুলনা করলে মাসিক ডলার আশি ডলার থেকে দুইশো পঞ্চাশ ডলার পর্যন্ত হতে পারে, বাংলাদেশি টাকায় যা বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এ সবই সম্ভাব্য খরচ এবং স্টারলিংক কর্তৃপক্ষ বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে মূল্য ঘোষণা করার পরে সঠিক খরচের সঠিক খরচ জানা যাবে। ভিউয়ার্স, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং স্টারলিংক সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানান এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।